বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওনারা ব্যাকুনুরে ঈদুর তৃতীয় দিনুর শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। দেখতে লাগুন ওনারা আর কিছু লিডার লইরে আর এখন ঈদ উদযাপন করি। তো ঈদ উদযাপন করে দি জায়গা, এই জায়গানোর নামই দে আন্দার মানিক। আয় ওনারা আর কাম হতা তারিয়ান জীবনত ফর হইতো না। এই আন্দারের মানিক, এই মানিকই যদি জগ জগ করে, এই মানিক কোনোদিন ভর হইতো নি, নামটা যাবে কি নোয়াপাড়া পুরো নোয়া বিপদা। ওই ব্যাঙ্গুরু আর একখান জায়গা আছে, এই ব্যাঙিবে কোনোদিন আর দাদাও গুঁড়ো দেখি উন্নিতে গুঁড়ো ব্যাঙ্গুরো, এই বউ আছে আরেক জায়গা দিবে বউ গুঁড়ো, ই কোনোদিন ডন নইব। তো আই যে জায়গাত আছি এখানে ওই আন্ধারের মানিক, এই আন্ধার মানিক আই আসছি রৌজন। ওনারা আগে যারা আইসুন ওনারা ব্যাগ কোনোরা আই আবার ঈদ মুবারক জানাই। আই নতুন করে ওনারা আবার জানাই দিলাম আন্ধার মানিকত আছি আই. আন্ধার মানিকত মাঝে আরা ঈদ মুবারক এবং ঈদ উদযাপন করি। এই রাস্তাও কি সুন্দর ওনারা দেখতে লাগুন। এই রাস্তাও থিয়ে এরা ব্যাকুন লিডার কলে এটা ঈদ উদযাপন করে। এই যারা ঈদ উদযাপন করে ইন হই দে গোল্ডেন লিডার। এই গোল্ডেন লিডার ইনুলয় I অদম শরিক হই। দোয়া করিবেন আজীবন যাতে এই বন্ধন টিকি থাকে। ওনারা যে যেতুন ভিডিও চাইতে লাগুন ব্যাকুন যদি খাঁচায় জন গুই ওনারা ব্যাকুনরে I by হিসেবে বুকুত বাজাই লইম, বুকুত বাজাই থাকুম। ওনারা কথা দিলাম, সফলতার চূড়া মানুষের নাম হয়, আরা সত্যের পথে সফলতার চূড়াই হচ্ছম ইনশাল্লাহ। যে লিডার গুণ ওনারা দেখতে লাগুন একসাথে আমাদের যে লিডার জি বাপ্পা ভাই হ্যালো একটু, আমাদের যে লিডার, এখন লিডারের সাথে কথা বললে একটু সাধু ভাষায় কথা বলতে হয়, এই জন্য আমি সাধু ভাষায় আপনাদের সাথে আবার শুরু করছি, if you don't mind. তো এই যে আমার লিডার এখানে চলে আসছেন, এই যে দেখছেন উনি হচ্ছেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক দিয়েছেন, আমরা একসাথে আরেকবার ঈদ মুবারক দিতে চাই।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন সবসময়। আমি ফরিদুল ইসলাম আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম।